একশো দিনের প্রকল্পে টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, তার বঞ্চনার বিরুদ্ধে এক বিশাল র্যালি আয়োজন করে বারাকপুর সংসদ অর্জুন সিং। মিছিল শেষে মঞ্চে ভাষণ দিতে গিয়ে তিনি জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামকে নাম না করে সরাসরি আক্রমণ করেন। অর্জুন সিং বলেন, আমার এলাকার বিধায়ক বিভিন্ন জায়গায় বিভিন্ন মঞ্চে বিভিন্ন মিছিলে দলের কথা না বলে আমার নাম করে সরাসরি আক্রমণ করছে। কোথাও তিনশো কোটি টাকার দুর্নীতি, কোথাও সমবায় ব্যাংকের দুর্নীতি। অর্জুন সিং এর ভাইপো পাপ্পু সিং ভিকি খুনের সরাসরি যুক্ত। এই সব প্রশ্নের উত্তর আজ অর্জুন সিং মঞ্চে দাঁড়িয়ে দিলেন। তিনি বলেন, আমার এক ভাইপো আমার সাথে আছে বলে সে খুনি, আরেক ভাইপো তোমার সাথে আছে সে কি তাহলে ভালো? জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের নাম না করে তিনি তাকে পোলট্রি মুরগা আখ্যা দিলে বলেন, নৈহাটি থেকে ইঞ্জেকশন দিচ্ছে আর মুরগা এখানে এসে কুকুর কুকুরে ডিম পাড়ছে। অতই যদি সাহস থাকে তবে নিরাপত্তা তুলে দিয়ে জগদ্দল বিধানসভা থেকে দাঁড়াক। আমি একজনকে দাঁড় করাচ্ছি, দেখি জনতা কাকে হারিয়ে দেয়। বিধায়কের নাম না করেই তিনি বলেন, কংগ্রেস জামানায় আটখানা টিকিট আমার কাছে বিক্রি করে দিয়েছিলেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজনীতি করি। আমি যখন তৃণমূলটা করি তখন কেউ এই দলটা করতো না। বারাকপুর লোকসভা কেন্দ্রে আমি এবার তিন লক্ষ ভোটে জিতে মুখ্যমন্ত্রীকে উপহার দেব। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
ওখানে পাওয়া যায়, একটা বিক্রি হয়। একটা নৈহাটিতে একটা ইয়ে আছে, ওষুধের দোকান আছে, অ্যাপোলো কোম্পানি আছে তার। আরে ওখানে একটা দোকান আছে, পাওয়া যায় ওই ওষুধ। এখানে ব্যারাকপুরের মধ্যে এক জায়গায় নৈহাটিতে ভালো ভালো ডাক্তার বসে, তো ওখানে পাওয়া যায়। না না, আমি কারো বিরুদ্ধে আক্রমণ করছি। ওখানে একটা ভালো ডাক্তার অনেক বসে, নাম করা ডাক্তাররা সব ওখানে বসে, ওখানে ওই ইঞ্জেকশনটা পাওয়া যায়।
তো সৈনিকের একদম কাছে।
আমি সে জানি না, আমি সেই ব্যাপারে বলিনি, আমি ডাক্তার সাহেবের কথা বলেছি।
আরো বিভিন্ন বিধানসভায় যেভাবে আপনার বিরুদ্ধে কথা হচ্ছে,
আমার বিরুদ্ধে কেউ কথা বলে না, ও আমার বিরুদ্ধে মানুষ, আমার বিরুদ্ধে কেউ কথা বলে না, সবার সঙ্গে আমার ভালো রিলেশন। আমি জানি না হঠাৎ কোথা থেকে পোকা কেটেছে, কোন ইঞ্জেকশন পেয়েছে, কোন দোকান থেকে নিয়ে এসে এটা খোঁজ নিচ্ছি, যাতে আমি কিছু লোককে ওই ইঞ্জেকশন দিই, হারান্দাকে দেবো, হারান্দা কিছু বলবে।
দলের মধ্যে এই অস্থিরতা সামনের নির্বাচনে কি আপনার কোনো ভোটের ফলাফলে প্রভাব পড়তে
না না, বললাম তো মমতা ব্যানার্জির আশীর্বাদে তিন লাখ ভোটে ব্যারাকপুর ওনাকে রিটার্ন গিফট না দিলে আপনি বলবেন আমি কি বলেছি। Thank you.
দাদা, যদি আগামী দিন যদি আপনার বিরুদ্ধে বলা হয়, তাহলে আগামী দিনে স্টেপ কি নেবেন আপনি? আগামী দিনে আবার যদি আপনার বিরুদ্ধে যদি কেউ বলে, তাহলে আপনার স্টেপ কি থাকবে?
দেখো, আমি তাড়াতাড়ি তো জবাব দিই না, আমি চেষ্টা করব যাতে দল এবার এইসব লোককে মুখ বন্ধ করবার চেষ্টা করে। मजबूर होता है, वो मजबूरी मजबूरी का नाम शुक्रिया होता है।
না, দলের মধ্যে থেকে দলের বিরুদ্ধে বলা, দলের মধ্যে থেকে দলের বিরুদ্ধে বলা, তার মানে কোথাও না কোথাও ব্যারাকপুরকে বিজেপিকে হ্যান্ড ওভার করার জন্য একটা প্ল্যানিং চলছে।
চেয়ারম্যান তিন মাস আসেননি পৌরসভায়।
পারবে না, এখানকার মানুষ আমাদের সঙ্গে আছে, মমতা ব্যানার্জির সঙ্গে আছে। মমতা ব্যানার্জি যখন আশীর্বাদ দিয়ে দিয়েছেন, এই এই মার্জিনটা তিন লাখের উপরে যাবে।
চেয়ারম্যান তিন মাস পৌরসভায় আসেননি, তার ছেলেরা।
হ্যাঁ,
জেলা নেতৃত্ব বা কোর কমিটি কি নিরপেক্ষ নয়, আপনি কি বলবেন?
আমি সে বলতে পারবো না, আমি কারো উপরে চ্যালেঞ্জ করতে পারি না। এটা আমি ওয়েট করছিলাম, তারপরে আজকে বাধ্য হয়ে আমাকে বলতে।
দাদা, চেয়ারম্যান তিন মাস পৌরসভায় আসেননি, তার ছেলেরা সই করছে।
আমি মনে করি না সেই লোকের কোনো কথার উত্তর দেব, তাই আমি বলেছি ওই পোলট্রি মুরগা ইঞ্জেকশন খেয়ে এখন কুকুর কি বলছে,
চেয়ারম্যান তিন মাস পৌরসভায় আসেননি, তার ছেলেরা সই করছেন, কাজ করছেন।
একটু অসুবিধা আছে। ওই এটা দলকে নেওয়া, দল উচিত ছিল, দল এই ব্যাপার নিয়ে কোনো ডিসিশন নেওয়া উচিত, কেন মানুষ কিন্তু অসুবিধা পড়ছে।
দু হাজার উনিশ সাল আর দু হাজার তেইশ এই পৌরসভার যে হাল হাকিকাত, কি বলবেন?
পৌরসভার হাল হকিকত খুব খারাপ আছে। এখানকার স্টাফ আছে একটা শুভেন্দু ভট্টাচার্য, খুব ভালো ছেলে, কাজ করা ছেলে, তাকেও মারধর করেছিল। কেন কেন মারধর করে? আজকে ছ মাস ধরে কোনো রেভিনিউ আসছে না, এখানে কোনো প্ল্যান স্যাংশন হতে পারে না, এখানে বার্থ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না, এখানে পৌরসভার কর্মচারীরা পৌরসভার মধ্যে থেকে বোর্ডকে গালাগালি করছে। এই যে সিআইসি মেম্বাররা আছে এরা বাইকাট করছে। কিছু কিছু লোক আছে যারা পার্সোনাল ইন্টারেস্টের মধ্যে থাকে, তারা থাকে। এক একজন কালকে নাকি একজন বলেছে কি একজন অপরাধীর সঙ্গে আমি দেখা করে জানে বারিকপুর কোর্টে গিয়েছিলাম, ও জলের প্রকল্প নাটক করে।
তাপস
আর যে যার ব্যাপারে বলছে এখানকার কাউন্সিলরের ব্যাপারে কি ওকে নাকি ওরা মেরেছিল, তো যারা মেরেছিল তারা তো ওর সঙ্গেই ঘুরে বেড়ায়।
তাপস রায় থেকে শুরু করে নির্মল।
আপনার কোনো স্পেসিফিক প্রশ্ন হলে বলুন।
এই যে সোমনাথ শ্যাম, যাকে আপনি একসময় কংগ্রেস মনোনয়ন দিয়েছিলেন, আপনি দীর্ঘদিন ধরে এখানে তৃণমূল করছেন, আপনাকে বারবার কটাক্ষ করছেন।
না, আমি কংগ্রেস কাউন্সিলর হওয়ার জন্য মনোনয়ন দেয়নি। ও কংগ্রেস করতো, কংগ্রেসের আটখানা টিকিট আমাকে বেছে দিয়েছিল যাতে আমি আমার লোককে ড্যামি ক্যান্ডিডেট দাঁড় করে আমার সিটটা জিতে দিই, এটা আমি বলেছি।
বিভিন্ন সময় আপনাকে যে কটাক্ষ করা হচ্ছে, সবে তৃণমূলে,
সেটাই তো বলছি কি আমি জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেস করেছি। মমতা ব্যানার্জি হাত ধরে তৃণমূল কংগ্রেস, আগে কংগ্রেস করতাম, তারপরে তৃণমূল কংগ্রেস করতাম। তার থেকে একটা ওই বলছে পোলট্রি মুরগা কুকুরুকু করছে, সেই অবস্থা আছে। কোথায় একটা নয়াটি একটা মেডিকেল স্টোরে ওষুধ পাওয়া যায়, ইঞ্জেকশন দিলে ওই পোলট্রি মুরগাও কুকুরুকু করে, এটাই বলেছি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা হলো।
এটাই তো দুর্ভাগ্যের, যেখানে আমাদের পার্টি অভিষেক ব্যানার্জিকে প্রায় দশ বার বারো বার হেনস্থা করলো ইডি সিবিআই, সেখানে আমাদের দলের একজন সোকল্ড, আমি মানি না কেন এর অ্যাক্সিডেন্টটা, তারা ডিমান্ড করছে আমার এগেনস্টে ইডি সিবিআই। ইডি সিবিআই কেন, তার থেকে বড় এজেন্সিও আসুক, তাতে আমাদের কিছু যায় আসে না। অভিষেক ব্যানার্জি তো তার সঙ্গে সঙ্গে বহু নেতাদেরকে ইডি সিবিআই এসে হেনস্থা করছে। কিন্তু আমি অর্জুন সিং আপনাকে বলছি, ইডি সিবিআই করুক যেই করুক, এটা দল বিরোধী কথা। আর ওর যদি ব্যক্তিগত আমার সঙ্গে কোনো শত্রুতা, মাঠ ফাঁকা আছে, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আমি রেডি আছি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা হলো।
এক ভাইপোর এগেনস্টে বলছে আর এক ভাইপোকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো বললাম, আমাদের একটা হিন্দিতে কথা আছে, হাসুয়া সবসময় নিজের দিকে টানে, যেদিন টেনে দেবে সেদিন কি হবে।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবে আক্রমণ করা হলো,
এটা ওর কথা না তো সিপিএম এর মাল। সিপিএম এই কথা বলতো, ও এই কথা বলতো। সিপিএম এর মাল তো হ্যাবিটটা তো চেঞ্জ হয়নি, ওটাই আছে।
পুলিশি তদন্তকে উনি চ্যালেঞ্জ করলেন, কি বলবেন?
এটাই তো বললাম, সিপিএম এটা করে করে আমাদেরকে নেতা বানিয়ে দিয়েছিল, আমার আমার ভাইকে। আর এখন ও জিম্মা নিয়েছে ইডি সিবিআই করে, বিজেপির কাছে দর পাবে, ওটা কিছু অসুবিধা নেই।
বিরোধীদের থেকে সুযোগ করে দেওয়া হচ্ছে মনে
তদন্ত নিয়েও তিনি প্রশ্ন তুলছেন, কি বলবেন?
আমি তো দেখছি তদন্ত আগে ওই করে নিয়েছে। ও বলছে মেঘনা জুট মিলের কোন কুলি লাইন থেকে বেরিয়েছে, ওখানে আবার ঢুকে গেছে। এটা ও নাকি বারবার দেখেছে, বারবার বলেছে। আর এটা বলেছে কি ওটা নাকি আমার আওতার মধ্যে পড়ে। আমার আওতার মধ্যে ভারতবর্ষের নর্থ থেকে সাউথ আর ইস্ট থেকে ওয়েস্ট, অর্জুন সিংকে ভারতবর্ষের সবাই চিনে।
এটা কি আপনাকে কোণঠাসা করা হচ্ছে?
আমাকে কণ্ঠাসা করার জন্য ওকে সাতবার জন্ম নিতে হবে, একবার না, সেভেন টাইম।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা হলো,
কথা বলছেন, দলকে কি জানাবেন?
দল জানে,
বিরোধীদের কি
বলেছি। কালকেও অনেক পত্রকার আমাকে জিজ্ঞেস করেছিল, আমি বলেছি না, আমি আজকে বলবো। আমি ওয়েট করছিলাম পার্টি কোনো একটা ডিসিশন নেবে।
বিভিন্ন রকম দুর্নীতি।
এই এই ধরনের পার্টির একটা এমপি যাকে অভিষেক ব্যানার্জি দলে নিয়ে এসছে, সে চ্যালেঞ্জ করছে কি সেই লোকটা বিজেপির থেকে জিতেছে। হ্যাঁ, বিজেপি থেকে জিতেছি, জেতার পরে তো তৃণমূল কংগ্রেসে এসেছি। নিয়ে এসছে কে? মাননীয় মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি। এ সাহস আছে কারো?
দাদা, পুকুর ভরাট, জুয়া, সাট্টা সবকিছুই চলছে।
আপনি দলের বিধায়কের বিরুদ্ধে বলতে হলো আপনাকে।
বাধ্য হয়েছি। আমি এক সপ্তাহ ধরে ওয়েট করছিলাম আমার সভাপতি কি বলছে, আমার এখানকার সভাপতি। আমি ওয়েট করছিলাম চারজন পাঁচজন এখানে যারা কোর কমিটি আছে তারা কি বলছে, কেউ কিছু বলেনি। আজকে বাধ্য হয়ে নিজের সম্মানের জন্য আমাকে লড়তে হবে।
পুকুর ভরাট থেকে জুয়া, সাট্টা, দাদা পুকুর ভরাট, জুয়া, সাট্টা সবকিছুই চলছে।
সবাই জানে। আরে তুমি যদি চারোদিকে ওর চোখ দেখবে না, সব জুয়া সাট্টা আর পুকুর ভরাটের লোকেরাই সঙ্গে আছে, আর কেউ নেই সঙ্গে।
তাহলে দাদা কি পুলিশ ফেলিয়ার আছে?
একটা ভালো মানুষকে খুঁজে দেখিয়ে দাও।
পুলিশ কি ফেলিয়ার আছে? পুকুর
কে কি বলেনি আমি কেন বলবো?
আপনি বলছেন যে পুরসভা ঠিক মতো চলছে না, সামনে লোকসভা নির্বাচন, ভাটপাড়া পুরসভা,
খুব অবস্থা খারাপ আছে, এটা আমি শুধু বলছি না, আপনি সার্ভে করে নিন, দেখে নিন।
আপনি দল বা রাজ্য সরকারকে কি জানিয়েছেন?
আমি সবাইকে জানিয়ে দিয়েছি, দলও জানে, জানি না কি কারণ।
दादा, आज आपका ये जो मिছিল था ये केंद्र के खिलाफ था, लेकिन लग रहा था कि आपने अभी से दो हज़ार चौबीस के चुनाव की तैयारी शुरू की है।
मैं हमेशा चुनाव की तैयारी में रहता हूं, तुमको पता है, तुम तो इसी क्षेत्र के लड़का हो। मैं चौबीस इंटू सेवन में हमेशा इलेक्शन मोड में रहता हूं। एक इलेक्शन खत्म हुआ, दूसरा इलेक्शन चालू होता है मेरा।
আপনাকে কোন ভাষা?
বলছি দাদা, আহ, ব্যারাকপুর সাংসদ অর্জুন সিং এবং আপনার মধ্যে যেভাবে বাকবিতণ্ডা চলেছে, চর্চা শুরু হয়েছে, সেই জায়গায় ব্যারাকপুরের রাজনীতিতে কোথাও কি এফেক্ট পড়ছে তৃণমূলে?
দেখুন, আমি ব্যক্তি হনন করতে চাই না, আমি কোনো দল বিশেষে কোনো কথা বলিনি। যে ঢিলটা ছোড়া হচ্ছিল কিছুদিন ধরেই আমার তরফে, তার কিছু উত্তর এবং প্রশ্ন আমি করেছিলাম। সেই উত্তর এবং প্রশ্নতে সাংসদ, ব্যক্তিগত, পরিবারতন্ত্র এসব কথা কাপুরুষের মতন বলছে। আমার একটি বক্তব্য, রাজনীতি রাজনীতির মতন লড়াই হবে। প্রশ্ন থাকলে মঞ্চ থেকে প্রশ্ন করুক, উত্তর দিক। পরিবারকে টেনে আনা, ব্যক্তিগত জীবনকে টেনে আনা, এটা কোনো রাজনৈতিক বিষয় নয়। পরিবার টানলে আমিও মেঘনা মোড়ের ইতিহাস উনিশশো সত্তর থেকে বলতে পারি, কিন্তু আমি রাজনীতি করতে এসেছি, রাজনীতিভাবে করব এবং রাজনীতিক উত্তর দেব। উনি যে চ্যালেঞ্জগুলো ছুড়েছেন, উনি আজকে বলছেন আমি দেখিয়ে দেব, আর আমি দেখিয়ে দিয়েছি। উনি বলেছিলেন আঠারো নম্বর ওয়ার্ড কেউ হারিয়ে দেখাক, সেটা দেখিয়েছে। উনি বলেছিলেন ম্যাজিকের মতন তুড়ি মেরে ব্যারাকপুর লোকসভা আমি নিয়ে নেব। সাতটার মধ্যে ছটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সামনে রেখে আমরা জিতে দেখিয়ে দিয়েছি। উনি এখন কবে কি বলবেন আর কবে কি করবেন তার উত্তর আমার কাছে যখন সময় আসবে তখন দেওয়া যাবে। বর্তমানে আমি ওনাকে উত্তর দিয়ে দেখিয়ে দিয়েছি। উনি এখন দিশেহারা হয়ে পাগলের মতন পাপ্পু সিংকে অ্যারেস্ট যেন না করা যায় বা না হয় তার একটা প্রতিবাদ মিছিল বার করেছিলেন, এবং যে প্রতিবাদ সভা উনি কাকিনাড়া মোড়ে করেছিলেন, ভাটপাড়া মোড়ে, সেই সভাটা কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে নয়, সেটা ছিল সোমনাথ শ্যামের বিরুদ্ধে। আপনি কি ওই মঞ্চের থেকে ওনার সাথে থাকা ওনার অনুগামী একজনকেও শুনলেন যে বিজেপির বিরুদ্ধে একটাও কথা বলেছে, কেন্দ্রের বিরুদ্ধে একটাও কথা বলেছে, বাংলার বঞ্চনার বিরুদ্ধে একটাও কথা বলেছে? শুধুমাত্র সোমনাথ শ্যামকে নিয়েই কথা বলেছে। আমি প্রশ্ন করেছিলাম যে সাড়ে চার কোটি টাকা ওনার মানে অর্জুন সিংয়ের জামাই ভাটপাড়া পৌরসভার থেকে দু হাজার সতেরো আঠারোর বৎসরে যে নিয়ে রেখে দিয়েছে আজ পর্যন্ত, সেই টাকাটা কেন ফেরত দেওয়া হচ্ছে না? উনি যখন তখন ভাটপাড়া পৌরসভা ভালো চলছে না এই কথা বলেন, তার পরিপ্রেক্ষিতে জানিয়েছিলাম যে দু হাজার তেরো থেকে উনি গ্র্যাচুইটি দিতে পারেননি এবং দেননি, সেই সময়কার সব টাকা ভাটপাড়া পৌরসভার আত্মসাৎ হয়েছে। কিন্তু এই বোর্ড এসে সেই দশ বছরের বকেয়া গ্র্যাচুইটি মানুষের হাতে তুলে দিয়েছে, প্রায় ইন্টারেস্ট নিয়ে ষোলো কোটি টাকা। এক বছরের পেনশনের টাকা বাকি ছিল, সেই টাকা মানুষের হাতে তুলে দিয়েছে। সাধারণ মজদুর, কনজারভেন্সি মজদুরদের টাকা বাকি ছিল, সেই টাকা আমরা বকেয়াটা ক্লিয়ার করে দিয়েছি। তাহলে সবসময় একই কথা বলা, বোর্ড ভালো চলছে না, এবং ওনার সাথে কয়েকটা খরগোশ, কয়েকটা ইঁদুর থাকে, সেগুলো মাঝে মাঝে ফিরিক ফিরিক করে ওঠে। তাদের অস্তিত্ব কি? সব দল বদলু নেতা। মঞ্চে যাদের দেখবেন সব দল বদলু নেতা, কখনো বিজেপি, কখনো টিএমসি, কখনো কংগ্রেস, আবার টিএমসি, আবার বিজেপি। তারা এখন লেকচার দিচ্ছে, তাদের লেকচার শুনে আমাদের রাজনীতি করতে হবে। আমি দু হাজার উনিশে এসেছি নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস, কিন্তু অনেকেই আমার পরে এসেছে। আপনি জন্মদাতায় আছেন না আপনি জন্ম দিয়েছেন, জন্ম লগ্ন থেকে আছেন, আপনি তো ডিভোর্সি নেতা। আপনি এই পরিবার, এই স্বামীর হাত, এই পরিবারের হাত ছেড়ে অন্যর হাত ধরে দু চার বছর সংসার করে এলেন, আবার কি চাইছেন যে এই সংসারে এসে আবার সেই পুরনো মর্যাদা পাবেন? আর একই কথা বলে যাচ্ছেন আমি জন্ম জন্মলগ্ন থেকে ছিলাম। তো জন্মলগ্ন থেকে ছিলেন তো চলে গেলেন কেন, আবার ফিরে এলেন কেন? কেসের ভয়তে? আসামের মুখ্যমন্ত্রী বলেছে যে ও তো কেসের ভয়তে তৃণমূল কংগ্রেস জয়েন করেছে, নাহলে ওর মন প্রাণ সবটাই বিজেপির দিকে আছে। সেটা প্রমাণও হয়। একই বাড়িতে সিআইএসএফও আছে, একই বাড়িতে বাঙাল পুলিশও আছে। আমরা বলি অনেকে পাঁচিলে উঠে দাঁড়িয়ে আছে, এ তো পাঁচিল নয়, এক পা এদিকে এক পা ওদিকে। তো এগুলোর উত্তর আছে। আর আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, প্রত্যেকটি প্রমাণ আছে। মঞ্চে দাঁড়িয়ে চেঁচালে আমিও চেঁচাতে পারি, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। ওনার এখন মানসিক ভারসাম্য উনি হারিয়েছেন। যখন থেকে উনি এটা বুঝতে পেরেছেন যে বিকি যাদবের কেসে কোথাও না কোথাও পাপ্পু সিং এর নাম আসছে এবং পাপ্পু সিং আগামী দিনে গ্রেফতার হবে, তারপর থেকেই উনি মানসিক ভারসাম্য হারিয়েছে। এই যে কালকের মিছিল, ওটা কি তৃণমূল কংগ্রেসের মিছিল? ওটা কি ভাটপাড়া তৃণমূল কংগ্রেসের মিছিল, না জগদ্দল তৃণমূল কংগ্রেসের মিছিল, না ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের মিছিল? কোনটার মিছিল? ওটা তো দেখলাম মেঘনা আর অকল্যান্ড জুট মিলের মিছিল। মিলটি বন্ধ করে সেখান থেকে হাফ প্যান্ট পরা মজদুর ভাইদের এবং গায়ে গলায় গামছা দেওয়া মজদুর ভাইদের জোর দবস্তি ওখান থেকে বের করে নিয়ে মিছিল করা। তৃণমূল কংগ্রেসের মিছিল হলে এই অল্প সংখ্যক লোক নিয়ে মিছিল হবে না। চিনতে পেরেছেন কি মিডিয়ালারা ওখানে আর কোথাকার লোক ছিল? ভাটপাড়া জগদ্দলের লোক তো আপনারা দেখতে পাননি। পেয়েছেন কি কাউ ভাটপাড়া জগদ্দলের লোক? আমি অনেক মিডিয়াকে শুনেছি জিজ্ঞাসা করা যে আপনি কোথা থেকে এসেছেন, তারা বলে দিয়েছে কোথা থেকে এসেছে। তাই আমি কোনো ব্যক্তিহনন করতে চাই না, কোনো রকম আমি পরিবার আক্রমণ করতে চাই না, সবার কাছে সবকিছু জানা আছে। কিন্তু এই যে রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে যে ধরনের কথা, রাজনৈতিক কথার উত্তর দিক। উনি কি ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান থাকাকালীন ওই ব্যাংকের দুর্নীতি হয়েছে কি হয়নি তার উত্তর দিক। ভাটপাড়া মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান থাকাকালীন ওনার সই করা জালি ওয়ার্ক অর্ডার বেরিয়েছে কি বেরোয়নি সেটার উত্তর দিক। সঠিক উত্তর। উনি অ্যারেস্ট হলেন কি হলেন না সেটা নিয়ে বড় কথা না, উনি করেছেন কি করেননি সেটা বড় কথা। তিনশো কোটি টাকা আজকের দিনে ভাটপাড়া পৌরসভায় কন্ট্রাক্টরদের বাকি।
সেটা উনি রেখে গেছেন কি রেখে যাননি সেটা বলুন। কেউ ক্যাথিড্রালের থলি হাতে নিয়ে আসছে ভাটপাড়া পৌরসভায়, কেউ বিধবা বেশে আসছে ভাটপাড়া পৌরসভায় টাকা চাইতে, তার স্বামী এখানে কাজ করেছে, ও পাপ্পু সিং কাটমানি খেয়ে নিয়েছে, আর তারা টাকা আজকেও পায়নি। এই অনেক লোক আছে। আর একদিকে দেখা যাচ্ছে এনএস কনস্ট্রাকশন, যার মালিক সঞ্জিত সিং পাপ্পু সিং, প্রায় একশো কোটি টাকা শুধুমাত্র ওখান থেকে উইথড্র করে নিয়েছে, মানে কাজের নামে তুলে নিয়েছে, ভুয়ো কাজ। এক নর্থ পালঘাট রোড আর সাউথ পালঘাট রোড, দুটো রোডই কিন্তু এক, একদিকে নর্থ বলে আর একদিকে সাউথ বলে, দুটোর নামেই দুটো টেন্ডার আছে একই সময়, কাগজ আছে, প্রমাণ আছে। তো উনি কোথাও বসুক, সামনাসামনি উত্তর আমার প্রশ্নগুলোর দিক। শুধুমাত্র ওই মেঘনা জুট মিল আর অকল্যান্ড জুট মিলের লোক নিয়ে হায় হায় করে চেঁচিয়ে, আর ওই মিছিলেই শুনলাম যে অর্জুন সিং জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, তৃণমূল হটাও দেশ বাঁচাও। রেকর্ড হয়তো অবশ্যই আপনাদের মিডিয়া যারা কালকে ছিলেন, মিছিলকে ক্যাপচার করেছেন, আপনারা নিশ্চয়ই পেয়েছেন। কিরকম মিছিল? শুধুমাত্র মেঘনা, অকল্যান্ড এবং বিজেপিদের যারা আছে তারাই ছিল। ভাটপাড়া জগদ্দলের লোক দেখান কোথায় ছিল, ওই কয়েকটা খরগোশ ছাড়া। তো আমি কোনো ব্যক্তিগত আক্রমণ কারোর নামে করছি না, কোনো কথা আমি বলছি না। হ্যাঁ, আমি অবশ্যই বলেছি যে জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের খাদ্যমন্ত্রী, আমাদের অভিভাবক ছিলেন এবং আমাদের নেতা, উত্তর চব্বিশ পরগনার যিনি নেতা ছিলেন, নেতৃত্ব দিয়ে এসেছেন। করোনার সময় যিনি আমাদের পাশে দাঁড়িয়ে, এই সরকারের পাশে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা রেখে মানুষকে সেদিনকে রেশন পৌঁছে দিয়েছিল বাড়ি বাড়ি, খাদ্য পৌঁছে দিয়েছিল সেদিনকে বাড়ি বাড়ি, তার বিরুদ্ধে আজকে সিডি, ইডি আর সিবিআই হচ্ছে, তাকে গ্রেফতার করা হলো। তাহলে কোটি কোটি টাকার ব্যাংকের টাকা নয় ছয়, পৌরসভার টাকা নয় ছয়, বিভিন্ন এমপি ল্যাডের টাকা নয় ছয়, তাকে কি একবারও গ্রেফতার করা হবে না?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।